রাজনৈতিক ক্ষমতা না থাকলেও রাজার ক্ষমতা চালিয়ে যাচ্ছে। গত পাঁচ আগস্টের পর সারা বাংলাদেশে পথ পরিবর্তন এক মুহূর্তে বদলে যায় এবং গত বছরের পাঁচ আগস্টের পর যেখানে বাংলাদেশ অধিকাংশ পুলিশ প্রশাসন নির্যাতিত, কিন্তু কুমিল্লা জেলার মুরাদনগর থানার চিত্রটা একটু ভিন্ন। এই মুরাদনগর থানাকে ঘিরে সারা বাংলাদেশে একসময় আলোচনার ঝড় বয়ে যায়। মুরাদনগর থানার অফিসার ইনচার্জের জাহিদুর রহমানের বিরুদ্ধে কখনো মানববন্ধনের ব্যানার কেড়ে নেওয়া, আবার কখনো বিএনপির মিটিং মিছিল ভেঙে দেয়া, তার সাথে ট্রিপল মার্ডার হয়ে দাওয়াকে কেন্দ্র করে বয়ে যায় সোশ্যাল মিডিয়ায় ঝড়। এই মুরাদনগর উপজেলাকে কেন্দ্র করে কখনো কখনো মাদক কেনাবেচা নিয়ে এবং ট্রিপল মার্ডার ছাড়াও আরও বেশ কয়েকটি মার্ডার হয়েছে। বিশেষজ্ঞদের মতামতে জানা যায়, মুরাদনগর উপজেলার এবং মুরাদনগর থানার অফিসার ইনচার্জ জাহিদুর রহমানের খামখেয়ালির কারণে এই ধরনের ঘটনা প্রতিনিয়তই ঘটে যাচ্ছে। বর্তমানে কুমিল্লা জেলার মধ্যে মুরাদনগর উপজেলাটি সবচাইতে বেশি মাদকের আখড়া হয়ে দাঁড়িয়েছে। প্রতিটি ঘরেই কেনাবেচা হচ্ছে মাদক এবং প্রতিটা যুবক ছেলেরা আসক্ত হচ্ছে মাদকে। জানা যায়, এই ওসি জাহিদুর রহমান বর্তমানে কোম্পানিগঞ্জে বাজার থেকে মাসিক মোটা অঙ্কের মাসোহারা পায়। নাম পরিচয় গোপন রাখার শর্তে বেশ কিছু ব্যক্তি জানান, মুরাদনগর উপজেলা থেকে শুধু মাদক কেনাবেচার জন্যই বর্তমানে ওসি জাহিদুর রহমান প্রতি মাসে আট থেকে দশ লক্ষ টাকা চাঁদা তুলেন বলে ধারণা করেন। এর মধ্যে এতগুলো ঘটনা জের কাটতে না কাটতেই আবারও গতকাল চাঞ্চল্যকর ঘটনা ঘটিয়েছে। জানা যায়, কোম্পানিগঞ্জ বাজারে রাত দশটায় অস্ত্র ব্যবসায়ী আলমগীর মেম্বারের মেয়ের জামাইয়ের কাছ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঘুষ নেয় তারা। এই ঘুষের ব্যাপারে সাংবাদিক জানতে চাইলে ওসি জাহিদুর রহমান কুমিল্লা ক্রাইম বার্তার সাংবাদিকদের উপর পুলিশি হামলা চালায়। পরে কুমিল্লা ক্রাইম বার্তার সাংবাদিক আশরাফুল সরাসরি লাইভে যুক্ত হলে এবং পুলিশের উপর কিছু লেখালেখি করলে তাকে মামলা দেয়া এবং বাড়ি থেকে তুলে নেয়ার হুমকি পর্যন্ত দেন এই বর্তমানে ওসি জাহিদুর রহমান। এখন প্রশ্ন হলো, কুমিল্লা জেলা পুলিশের কাছে এবং সাধারণ মানুষের কাছে এই মুরাদনগর উপজেলাটা এত কিছু ঘটনার সাক্ষ্য হওয়ার পরেও এখন পর্যন্ত অফিসার ইনচার্জ ক্ষমতা খাটিয়ে যাচ্ছেন, তার বিরুদ্ধে কেউ কখনো কথা বলতে সাহস পাচ্ছে না। কেউ কোনো বিষয় বলতে গেলে তাকে হামলার হুমকি দেয়া হয়। মুরাদনগর উপজেলায় কিছু ব্যক্তির সাথে কথা বলতে গেলে তারা জানান, বর্তমানে কুমিল্লার সতেরোটি উপজেলার মধ্যে মুরাদনগর থানার অফিসার ইনচার্জ জাহিদুর রহমান সবচাইতে ক্ষমতাশালী এবং তার পেছনে অদৃশ্য ক্ষমতাবান ব্যক্তিরা তাকে সহযোগিতা করে আসছেন বলে জানা যায়। এবং এই মুরাদনগর থানার সব ধরনের তথ্য জানলেও তাদের নিরাপত্তার স্বার্থে কেউ মুখ খুলতে রাজি নয়। এখন প্রশ্ন হলো, জনগণ কি তাহলে একটি থানার ওসির কাছে দায়বদ্ধ? তার ইশারায় সবকিছু হবে? এভাবে একটি উপজেলা চলতে থাকলে প্রতিটি ঘরে ঘরে মাদক কেনা বেচা হবে, এমনকি যুব সমাজ আস্তে আস্তে ধ্বংসের মুখে পড়বে। তবে বিশেষজ্ঞদের মতামত, অতি দ্রুতই মুরাদনগর থানার অফিসার ইনচার্জ জাহিদুর রহমানকে বদলি করে ভালো একজন দক্ষ অফিসার এখানে দেয়া হোক। মোহাম্মদ রেজা, কুমিল্লা ক্রাইম বার্তা।